أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها ذلكم خير لكم لعلكم تذكرون। ইয়া আইয়ুহা হে, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, আমানু ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে ঈমানদারগণ, লা তাদখুলু, লা লা অর্থ হচ্ছে না, তাদখুলু তোমরা প্রবেশ করো না। আল্লাহ এখানে নিষেধ করছে, লা তাদখুলু তোমরা কি করো না, প্রবেশ করিও না, বুয়ুতান অন্যের ঘরগুলোতে, বাইতুন বাইতুন অর্থ হচ্ছে ঘর, বুয়ুতান ঘরগুলোতে বহুবচন, বুয়ুতান অন্যের ঘরগুলোতে প্রবেশ করিও না, গয়র গয়র ব্যতীত বা ছাড়া, বুয়ুতিকুম তোমাদের ঘর, হাত্তা যতক্ষণ না, তাস্তানিসু অনুমতি চাও, ওয়াতুসাল্লিমু ওয়াও ওয়াও অর্থ হচ্ছে এবং, তুসাল্লিমু সালাম দাও, আলা আহলিহা তার অধিবাসীদেরকে, আহাল আহাল মানে কি পরিবার পরিজন, হা অর্থ হচ্ছে তার, তার মানে হচ্ছে ওই গড়ের অধিবাসী যারা, তাদের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত না অনুমতি না নেও ততক্ষণ পর্যন্ত তোমরা কি করো না, অন্যের ঘরে প্রবেশ করিও না। যালিকুম এটাই, খয়রুন উত্তম, লাকুম তোমাদের জন্য, লা লা অর্থ হচ্ছে জন্য, কুম তোমাদের, তোমাদের জন্য, লাআল্লাকুম যেন তোমরা, লাআল্লা যেন, কুম তোমরা, যেন তোমরা, তাযাক্কারুনা উপদেশ গ্রহণ করো। একত্র অর্থ দেখি, হে যারা ঈমান এনেছ, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ঘর ব্যতীত অন্যের ঘরে প্রবেশ করো না যতক্ষণ না অনুমতি চাও এবং ঘরবাসীদের সালাম দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যের ঘরে অনুমতি ব্যতীত প্রবেশ করতে কি করেছে? নিষেধ করেছে। এমনকি নিজের মায়ের ঘরেও যেতে নিষেধ করা হয়েছে। যেরকম মুআত্তা ইবনে মালিক গ্রন্থে বর্ণিত, এক ব্যক্তি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, হে আল্লাহ রাসূল, আমি যখন মায়ের ঘরে যাব তখন কি আমাকে অনুমতি নিতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ, তোমাকে তখন অনুমতি নিতে হবে।
লোকটি আবারও বলতেছে, হে আল্লাহ রাসূল, আমি তো মায়ের সাথেই থাকি, তাহলেও কি আমাকে অনুমতি নিতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, হ্যাঁ, তারপরও তোমাকে অনুমতি নিতে হবে। লোকটা আবারও বলল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমাকে অনুমতি নিতে হবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি তোমার মাকে বস্ত্রহীন অবস্থায় দেখতে চাও? সে বলতেছে না। আল্লাহ রাসূল বলতেছে, তাহলে অবশ্যই তোমাকে অনুমতি নিতে হবে। আবার মুসলিম শরীফে বর্ণিত, কেউ যদি বিনা অনুমতিতে কারো বাড়িতে উকি দেয়, কেউ যদি বিনা অনুমতিতে প্রবেশ করবে তো দূরের কথা, কারো বাড়িতে যদি উকি দেয় আর ওই বাড়ি থেকে ওই ভিতর থেকে যদি কেউ পাথর নিক্ষেপ করে আর ওই উকি দাতার চোখ বিদীর্ণ হয়ে যায়, তাহলে ওই যে পাথর নিক্ষেপকারী তার কোনো কি হবে না, অপরাধ হবে না। আবু দাউদ শরীফের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো বাড়িতে যখন যেতেন তখন তিনি দরজার বরাবর, গেট বরাবর দাঁড়াতেন না, হয়তোবা বাম দিকে দাঁড়াতেন, নয়তোবা কি করতেন, ডান দিকে দাঁড়াতেন, ডান দিকে অথবা বাম দিকে দাঁড়াতেন, দরজার বরাবর গেট বরাবর দাঁড়াতেন পর্যন্ত না। যে এখানে নিষেধ করা হয়েছে কারো বাড়িতে যেন বিনা অনুমতিতে না যাওয়া হয়, অনুমতি নিয়ে অন্যের বাসায় যেতে হবে। এবং ঘরবাসীদের সালাম দেও, এবং কি করতে হবে, সালাম দিতে হবে। যখন আপনি কারো বাসার সামনে যাবেন তখন কি করবেন, ওইখানে প্রবেশ করার জন্য আগে সালাম দিতে হবে, সালাম দিতে হবে। এক ব্যক্তি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আল্লাহ রাসূল, আমি ঘরে আসতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলো কে? সে বলল আমি। আল্লাহ রাসূল আবার উত্তরে বলতেছে আমি আমি, মানে হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমি বলাটাকে পছন্দ করলেন না। কি করতে হবে, অনুমতি চাইতে হলে জিজ্ঞেস করলে আপনার নিজের নাম বলতে হবে, ভালো কোনো পরিচয় বলতে হবে। আমি আমি না, আমি তো যে কেউ বলতে পারে। সালাম দিতে হবে আর অনুমতি নিতে হবে। এটাই তোমাদের জন্য উত্তম, যেন তোমরা উপদেশ গ্রহণ করো।